বারাণসী বেনারসের সেই দশাশ্বমেধ ঘাট। আজ আমি এই মুহূর্তে এই গঙ্গায় স্নান করে বাবা বিশ্বনাথের মন্দিরে, কাশী বিশ্বনাথের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এই ঘাট থেকে প্রায় 1.5 কিলোমিটার মন্দির। তা আপনারা দেখছেন ঘাট থেকে কি বিশাল লাইন, এখানে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার মানুষ। হ্যাঁ, খুব সুন্দর সিস্টেমে এখানে এভাবেই পুজো দিচ্ছে সবাই। প্রায় 1.5 কিলোমিটার আমাদের যেতে হবে মন্দিরের ভিতরে। ওই গঙ্গা। কাশীর সেই দশাশ্বমেধ ঘাট, বেনারসের বারাণসী গঙ্গা। হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর মহাদেব।
उधर बैठो, यहाँ नहीं बैठना है, उधर। घाट पे।